জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, জীবনের অবলম্বন। পরমেশ্বরকে জীবনের একমাত্র অবলম্বন জ্ঞান করে সংসারের কণ্টক সংকুল পথে নির্ভয়ে বিচরণ করো। তার ইচ্ছাই নিখিল ভুবনে সর্বে সর্বা। তাঁর পরম মঙ্গলময় মধুমাখা নাম নিরন্তর স্মরণ করো, ইহাই সকল কল্যাণকে প্রতিষ্ঠিত করবে। নামে নির্ভর করো, নামে বিশ্বাস করো, নিখিল বিঘ্ন এতে দূরীভূত হয়ে যাবে। নাম তোমার চিত্তকে সকল পাপ হতে মুক্ত করবে। নাম তোমাকে মানুষের প্রতি বিদ্বেষহীন ও প্রেমশীল করবে। নাম তোমার অন্তরের সীমাহীন উদ্বেগ প্রশমিত করবে। নামের শক্তি অসীম, অনন্ত, অফুরন্ত। এই ছলনাময় চঞ্চল সংসারে নামই একমাত্র নির্ভরযোগ্য পরম মধু। নামে ডুবে যাও, অন্য চিন্তা যতটা পারো ছেড়ে দাও। কেউ কেউ হয়তো বলবে সবই ফক্কিকার, নাম টাম কিছুই নয়, প্রতারণা মাত্র। তাদের কথা তাদের ঠোঁটেই লেগে থাকুক, তাদের কথায় কর্ণপাত করো না। ভগবানের নাম কেউ চালাকি করে তৈরি করেনি। শাশ্বত সনাতন বস্তু তোমাদের কুশলের জন্য নিজে থেকে আবির্ভূত হয়েছেন। নামের কোনো জনক নেই, জননী নেই, অথচ নামই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তুর জনক বা জননী। জীবন পেয়েছ নামেরই মহিমায়। এই নামকেই জীবনের শ্রেষ্ঠ অবলম্বন বলে জানো। নাম সত্য, নাম নিত্য, নাম নিরঞ্জন, নামই আত্মা, নামই জ্যোতি, নামই স্বরূপ। Hariomm.